পেডে আছে গৌতম সিনহা এবং হ্যান্ডসনিকে আছে দেবপম। তো আছে যে দুজন শিল্পী আছেন, সত্যি কথা বলতে কি আপনারা গান শুনবেন তারপর বলবেন, এবং এবং এদেরকে এই অনুষ্ঠানে পাওয়া আমার ভাগ্য। এবং আমি বলবো যে এত বছরের আমার যে গান বাজনা করা তার জন্য কিন্তু সম্ভব হয়েছে ওনাদেরকে এই মঞ্চে পাওয়া। আমাদের সাথে আছেন আজকে আমাদের এই বরাক উপত্যকা তথা দক্ষিণ আসাম আসামের যিনি আশাকণ্ঠী অঞ্জনা নাথ মজুমদার, অঞ্জনা এসছে। এবং আরেকজন শিল্পীকে আমরা বাড়তি পাওনা হিসেবে পেয়েছি, ওনার কথা বললে আপনাদের খুব ভালো লাগবে। উনি হলেন গৌতম চক্রবর্তী, যিনি আদতে সিলেটের মানুষ। উনি এখানে এসছেন ওনার একটু ডক্টর দেখাতে, ডাক্তার দেখানোর কাজ ছিল, এবং ওনার সাথে আমি বিগত বহু বছর থেকে গান বাজনা করি এবং উনি আজকে চলে যাবেন। তো যাওয়ার উনি karimganj যাবেন, তো আমি ওনাকে অনুরোধ করলাম যে দাদা আপনি আমাদের এই অনুষ্ঠানে অন্তত দশটা মিনিট এসে যাবেন। তো উনি এতক্ষণ থেকে প্রায় এক ঘন্টা থেকে আসছেন, বসে আছেন, এবং আপনারা এই দুজন শিল্পীর গান শুনবেন। এবং তারপর আমাদের আকর্ষণ রয়েছে আমাদের হাইলাকান্দি জেলার অন্যতম সাংস্কৃতিক সামাজিক সংস্থা ড্রিমসের কর্ণধার গৌতম গুপ্ত দাদা। গৌতম দা আসতে একটু দেরি হবে। তো আমি বলবো যে আজকের এই আয়োজন কমিউনিটি ফেস্টিভ্যালে আমরা কালীনগর অঞ্চলের প্রত্যেক মানুষকে বিশেষ কিছু আমরা উপহার দিতে চলেছি। আমি আমাদের যে অতিথি শিল্পী দুজন আছে ওনাদেরকে মঞ্চে ডেকে নেব। ওনারা পরপর প্রথম আমরা লোকগান শুনবো, তারপর আমরা ভিন্ন স্বাদের আধুনিক এবং আসাদিক গান শুনবো। আমি দীপুকে বলছি একটু ওনাদেরকে নিয়ে আসতে। আমাদের লাইব্রেরিতে বসা আছেন গৌতম চক্রবর্তী মহোদয় এবং।